যা, তাহলে টিকটকার মামুন হয়ে গেল গ্রেফতার, তাও আবার লায়লার করা মামলায়। এবং যেই মামলা করা হয়েছে সেটাও একটু আজব, what ever. কাহিনী হলো, এই প্রিন্স মামুন এবং লায়লার মধ্যে দুই দিন পর পর এই ঝগড়া হয়, এই মিল হয়, এই ঝগড়া হয়, এই মিল হয়। তখন তারা নতুন কোনো কিছু লঞ্চ করে অথবা নতুন কোনো কাহিনী তৈরি করে। এটা সবাই ভাবে যে এটা তাদের বিজনেস স্ট্র্যাটেজি।
ও ছোট মানুষ, আমি বড় মানুষ, আমার বয়স বেশি, আমার বয়স তার চেয়ে দ্বিগুণের তিন গুণেরও বেশি, সেটা কিন্তু 4 বছর একসাথে থাকার পরে এই কথাটা অবান্তর।
তবে এবার সত্যি সত্যি গ্রেফতার হয়ে গেল মামুন, তাও আবার লায়লার করা মামলায়। কাহিনী হলো, রবিবার লায়লা প্রিন্সের বিরুদ্ধে মামলা করে,
তুমি তো প্রথম থেকেই জানো আমার বয়স কত, তাহলে তুমি 4 বছর পরে এই কথাটা কেন বলছো?
তাও আবার বিয়ের প্রলোভন দেখিয়ে তার কাছ থেকে লাখ লাখ টাকা হাতিয়ে নেওয়া এবং তার সাথে শারীরিক সম্পর্ক করা। রবিবার মামলা করার পরে গতকাল অর্থাৎ সোমবার কুমিল্লা থেকে প্রিন্স মামুনকে গ্রেফতার করা হয়।
থাকলে কিন্তু এই মামলাটাও আসতো না। মামুন এবং মামুনের পরিবারকে সাপোর্ট দিতে দিতে আমার প্রায় 30 লাখ টাকা লোন হয়ে গেছে। আমি
এই মামলার কথা শুনে কেউ কেউ তো অবাক, ও মা, এরা তো সবসময় একসাথে থাকে, একসাথে ঘোরে, একসাথে খায়, এখানে আবার বিয়ের প্রলোভন দেখিয়ে একসাথে শারীরিক সম্পর্কের আবার এটা একটু আজব না? লায়লা এবং প্রিন্স মামুনের 3 বছর আগে ফেসবুকে অ্যাকচুয়ালি যোগাযোগ হয়। পরিচয়ের এক পর্যায়ে তাকে বিয়ে করবে মামুন এই প্রলোভন দেখিয়ে তার সাথে বিভিন্নভাবে মেলামেশা শুরু করে। প্রিন্স মামুন জানায় তার ঢাকায় থাকার মতো নিজস্ব কোনো বসবাস করার মতো জায়গা নেই।
থাকলে কিন্তু এই মামলাটাও আসতো না।
প্রিন্স মামুনের কথা সরল মনে লায়লা বিশ্বাস করে তাকে নিজের বাসায় থাকার অনুমতি দেয়।
30 লাখ টাকা লোন হয়ে গেছে। আমি